আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রীবৃন্দু, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখার পর এই কুরআন কারিমের সূরা তেলাওয়াত বিষয়টা আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, কেননা আপনার শেয়ারের দ্বারা অন্য কেউ যদি সহি শুদ্ধ করে এই কুরআন তেলাওয়াতটা শিখতে পারে, এর ওসিলায় আপনারও আমলনামায় সওয়াব হবে। এর জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। একটু দেখেন, আমি সুরা ফাতিহাটা সুন্দর করে পড়ে দেওয়ার চেষ্টা করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কিন্তু আপনাদের জন্য, সকলের জন্য সুরা ফাতিহা কিভাবে সহি শুদ্ধ করে পড়তে হয় আমি সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো আমি সাধারণভাবে সুরা ফাতিহাটা তেলাওয়াত করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আ উ হামজা হলকের শুরুতে শক্তভাবে আইনটা গলা চিপে বলতে হবে। আউযু বিল্লাহ, এখানে আউযু বিল্লাহ ল বলা যাবে না, লা বলতে হবে। ইমিনা শাইতানির রাজিম, তিন আলিফ টানবেন। বিসমিল্লাহির রহ, এখানে হা আছে, হাটাকে আপনারা একটু গলায় শুশু শব্দ করবেন। রহিম, তিন আলিফ টানবেন। আলহামদুলিল্লাহ, এখানেও হা আছে, এই হাটাকে একটু গলায় শুশু শব্দ করবেন। আ, এই যে আ গলা চিপতে হবে এবং এক আলিফ টানতে হবে। আলামিন। আর রহমান রহিম, লাস্টে যে তিন আলিফ মাদে আসলির বা ম্যাট দিয়েছেন, তিন আলিফ টানবেন। প্রত্যেকটা জায়গাতে আছে, প্রত্যেকটা থামার জায়গাতে আছে। এবং মালিকি ইয়াউমিদ্দিন, এই দিনের জায়গাতেও আপনারা তিন আলিফ টানবেন। ইয়াকা না, এই যে আইন আছে, আইনটা গলা চিপে বলতে হবে। ওয়া ইয়াকা নাস্তাইন, এই যে থামার জায়গাতে আইন আছে, গলা চিপে তিন আলিফ টানবেন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কফ জিহ্বার গোড়া থেকে মোটাভাবে তিন আলিফ টানবেন। সিরাতাল তাল্লাযীনা আনআমতা আলাইহিম গয়রিল মাগদু, এই যে দোয়াত আদায় হবে মারির দাঁতের গোড়া থেকে মোটাভাবে, তাহলে গয়রিল মাগদু এইভাবে গয়রিল মাগদু বি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মানে ডাইরেক্টলি আপনি দোয়া বলতে পারবেন না, ডাইরেক্টলি জ বলতে পারবেন না। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এইভাবে বলবেন। তো আমি যতটুকু পারলাম দেখে দিলাম, আবার ভিডিওটি ঘুরে দেখার অনুরোধ রইল।